WBSEDCL এর পক্ষ থেকে ইমেলের দ্বারা আবেদন করে চাকরি পেয়ে যেতে পারেন। মানে ইমেলের দ্বারা আপনাদেরকে আবেদন করতে হবে বা তোমাদেরকে আবেদন করতে হবে। ইমেল ব্যবহার করতে হবে। এই ইমেলটা recruitment rect@wbsedcl.in। আবেদনের শেষ তারিখ রয়েছে 11/6/2025 বিকেলে।
প্রয়োজনীয় কাগজপত্র জমা সংক্রান্ত অভিজ্ঞতার প্রমাণপত্র সমস্ত কিছু দিতে হবে। চুক্তির মেয়াদ 1 বছরের জন্য নিয়োগ করা হবে। বয়স সীমা বলা হচ্ছে 62 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেই বয়সটা 1 জানুয়ারি 2025-এর মধ্যে হতে হবে, ঠিক আছে? এখানে যে 62 বছরটা রয়েছে না, এটা এই তারিখের মধ্যে হতে হবে। আর সাথে আরেকটা প্লাস মানে যোগ হয়েছে, সেটা হলো 50,000 টাকা ইনডোর চিকিৎসার জন্য দেওয়া হবে সরকারের পক্ষ থেকে, মানে এই WBSEDCL এর পক্ষ থেকে। ওয়েবসাইট দুটো রয়েছে, দুটো ওয়েবসাইট তোমরা দেখতে পারো। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেড WBSEDCL এর বিভিন্ন স্থানে চুক্তিভিত্তিক নিম্নলিখিত পদে যোগ্য ভারতীয় নাগরিকদেরকে নিয়োগের জন্য আবেদন আহ্বান করা হচ্ছে। ওয়াকিং ইন্টারভিউ হবে। এখানে ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। শূন্যপদ চারটি রয়েছে। যারা আবেদন করবেন তারা একটু দেখে নেবেন। যে প্রথম পোস্টে রয়েছে বিশেষ অধিকারী S&LP, যোগ্যতা দেখে নেবেন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, কিন্তু এই কর্মকর্তারা কি হতে হবে? SDPO, Deputy Superintendent of Police বা পুলিশ ইন্সপেক্টর, এই তারাই এই অ্যাপ্লিকেশন করতে পারবেন। বেতন 50,000 টাকা, সাব ইন্সপেক্টর 40,000 টাকা পাবে। সে 62 বছরের নিচে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তাদেরকে পোস্টিং করা হবে বসিরহাট, বনগাঁ, বেহালা, খড়গপুর ডিভিশনে। দ্বিতীয় নম্বর আছে নিরাপত্তা অধিকারী, একটি পোস্ট। এখানে অবসরপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ, তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। বেতন সেই সেম একই রয়েছে। কর্মস্থল রয়েছে PPSP site, Baghmundi, Purulia. 3 নম্বরে অতিরিক্ত নিরাপত্তা আধিকারিক রয়েছে দুটো পোস্ট। যোগ্যতা অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর বা কোম্পানি কমান্ড্যান্ট হতে হবে। 40,000 টাকা মাসে দেওয়া হবে। কর্মস্থান PPSP site, Baghmundi, chord road, central store. সরকারি নিরাপত্তা আধিকারিক, শূন্যপদ তিনটি রয়েছে। অবসরপ্রাপ্ত সাব ইন্সপেক্টরই অ্যাপ্লিকেশন করতে পারবে। 33,000 টাকা বেতন। কর্মস্থল তিস্তা ক্যানাল ফল হাইড্রো প্রজেক্ট, PPSP site, Purulia, Kolkata zonal store রয়েছে।
পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে বিশেষ আধিকারিক পোস্টে নিয়োগ করা হবে। শূন্য পদ তিনটি। যোগ্যতা অবসরপ্রাপ্ত জমি বিভাগের কর্মকর্তা, ডিওয়াইডিএল এলআরও বা এসডিএল বা এলআরও, SRY বা SROII additional LAO, তারাই অ্যাপ্লিকেশন করতে পারবে। 48,000 টাকা মাসে বেতন। কর্মস্থান রয়েছে শিলিগুড়ি, বেহরামপুর, পুরুলিয়া। আবেদন প্রক্রিয়া, ওয়াকিং ইন্টারভিউ হবে 11/6/25-এ সকাল 10টায়, বিদ্যুৎ ভবন, সপ্তমতলা, বিধাননগর, কলকাতায়। প্রয়োজনীয় কাগজপত্র, আবেদন ফর্ম, বয়সের প্রমাণ, পেনশন অর্ডার ও বিগত সার্টিফিকেট নিয়ে যেতে হবে। আর যদি কোনো বিষয় জানার ইচ্ছে থাকে, অবশ্যই WBSEDCL এর ওয়েবসাইটে গিয়ে আপনি ডিটেলসটা পড়ে নিতে পারেন। তো এটি একটি চুক্তিভিত্তিক এবং পেনশন, যারা পেনশনের আওতায় রয়েছেন তারাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি তুমি না অ্যাপ্লিকেশন করতে পারো, যারা তোমার বাড়িতে বা কোনো গুরুজনরা রয়েছে, এই সমস্ত ডিপার্টমেন্টে কাজ করে এসেছে, তারা রিটায়ার পার্সন হয়ে গেছে, তাদের জন্য এই বিষয়টা।